বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দ, ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র স্থগিত হওয়া পরীক্ষার তোমাদের একেবারেই শর্ট সাজেশন এবং ক, খ এবং গ বিভাগের উত্তর সহ সম্পূর্ণ রয়েছে আমাদের সাজেশনে। খ বিভাগে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি তার মধ্যে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো অনেক গুরুত্ব সহকারে তোমরা পড়বা, তাহলে আশা করি সর্বোচ্চ কমন পাবা। আমাদের এই সাজেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী এবং খ, ক, খ এবং গ বিভাগের সম্পূর্ণ উত্তর সহ রয়েছে। যাদের লাগবে আমাদের প্রান্ত সাজেশন ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো। তো বিস্তারিত এবং সম্পূর্ণ সাজেশন একসাথে দেওয়া সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই যাদের সম্পূর্ণ পিডিএফ লাগবে তোমরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।